পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। দর্শক, এই প্রথম বাংলার ইতিহাসে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে ভাই আপনারা সব তার দিতেছেন।
জি ভাই, এআর কেবল পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আমরা তার দিতেছি। এআর কেবল জি হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
ভাই এগুলো তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
আমরা তামার মালে একশো বছরের গ্যারান্টি দিয়ে থাকবো।
এই যে আপনারা দোকানে আইসে কি ভাই কাস্টমার এইভাবে আগুন দিয়ে চেক করে দেখে নিতে পারবে?
জি ভাই, এই যে আমি আপনাকে এখন ওই সব প্রত্যেকটা তার আগুন দিয়ে দেখাইতে পারবো, ভিডিওতেও দেখা দিব, এবং কাস্টমাররা যারা দশ কয়েল নিবে দশ কয়েল এক একটা করে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি, এক কয়েল নেন আর দশ কয়েল নেন, আপনারা চেক করে নেবেন।
জি, এক একটা করে চেক করে নিবে, কোনো সমস্যা নেই।
হান্ড্রেড পার্সেন্ট তামার তার, এত গ্যারান্টি ওয়ারেন্টি, মানে ভাই আপনারা এত ডিসকাউন্ট দিচ্ছেন কারণটা কি আর কি?
হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। ভাই এটা হচ্ছে এআর কেবল, আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, ঠিক আছে? এই জন্য আমরা এটা আমাদের সর্বোচ্চ কমে আমরা দিতে পারতেছি, ঠিক আছে?
এই যে দেখেন তাদের দোকানে কিন্তু এইভাবে আগুন জ্বলতেই থাকে। হ্যাঁ দেখেন, এটা যদি ফায়ার প্রুফ না হইতো, যে জায়গায় আগুন লাগছে শুধু এই জায়গায় পুড়বে, না হলে কিন্তু পুরো জায়গা পুড়ে চলে যেত।
জি
আচ্ছা দর্শক, যারা লাইভে আছেন, শতভাগ তামার তার, এগুলোকে ভাই আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি দেন?
জি ভাই, বাংলাদেশে যে কোনো জায়গায় আমাদেরকে ফোন দিয়ে অর্ডার করলেই হবে, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জায়গায় দিতে পারবো।
আচ্ছা, তো যারা সরাসরি দোকানে আসবেন, আমরা একটু ঠিকানাটা বলে দিই, মোরল ইলেকট্রো ইলেকট্রনিক অ্যান্ড ইলেকট্রনিক্স। আচ্ছা, আপনারা চাইলে সরাসরি আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। যারা পাইকারি ব্যবসা করতে চান, এক কয়েল তার কিনলো কি পাইকারি দামে?
জি ভাই ইনশাল্লাহ এক কয়েল তার কিনলেও আমরা পাইকারি দামে অলরেডি অনেক জায়গায় দিছিও, যারা চাবে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা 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 ওকে, মানে আপনারা যারা বাসা বাড়ির জন্য নিতে চান, কারণ বাসা বাড়িতে কিন্তু এখন অনেক কয়েল তার লাগে, আপনারা কিন্তু সেগুলো পাইকারি দামে নিতে পারবেন। যারা দোকানের জন্য নিতে চান তারাও কিন্তু দেখেন পুরো দোকান ভর্তি মানে কয়েল, আর গোডাউনে তো ভাই মনে হয় আরো মাল।
জি, আরো অতিরিক্ত পরিমাণে মাল আছে।
আচ্ছা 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 ওকে, তো আমরা কিছু তার দেখাবো। কি কি আপনাদের কাছে সব ধরনের সাইজই কি আছে?
জি, প্রতিটা সাইজের প্রতিটা কয়েল আছে, এবং এই যে দোকানে বিক্রি করার জন্য এফটি, লতা সব ধরনের তার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এফটি তার, লতা তার, সব ধরনের তার কিন্তু আছে, ববিন,
জি, এছাড়া ভাই অনেকে আছে বাড়ি ওয়ারিং করে, বাড়ি ওয়ারিং এর তারের পরে তাদের সুইচ সকেট লাগে, আমরা তাদের জন্য সুইচ সকেটও রাখছি।
এই যে switch, socket, circuit breaker, holder
জি, switch socket, circuit breaker, holder, বিভিন্ন ধরনের টুপিন প্লাগ দোকানের জন্য সব ধরনের আইটেমই আমাদের কাছে আছে।
অ্যাভেলেবেল আছে।
জি
আচ্ছা ওকে, তো আমরা কিছু তার দেখাই। প্রথমে আজকে কোন তারগুলো দেখাবেন ভাই?
জি, প্রথমে আজকে আমি সব সকল ধরনের তামার তার, অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ।
এগুলো মানে আপনাদের কত, মানে কোনো গ্যারান্টি আছে যে এত বছর আমাদের গ্যারান্টি?
জি, অরিজিনাল তামার তার, যে কোনো তার তামার তার নেবেন একশো বছরের গ্যারান্টি দিব, একশো বছরের গ্যারান্টি, অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ, ঠিক আছে?
আচ্ছা, অরিজিনাল ফায়ার প্রুফ। আমরা তাহলে কি এটা তো আমরা আগুন ধরায় রাখছি, আমরা আরেকটা কি একটু ফায়ার প্রুফ দেখাবো কিনা?
এই যে আমরা জি জি এই যে দেখেন, আমি এই যে ওয়ান পয়েন্ট জিরো যেটা সব থেকে তামার তারের সব থেকে কম দামি তার, সেটাতে আগুন ধরায় দেখাইতেছি।
আচ্ছা, আমরা দেখেন ওয়ান পয়েন্ট জিরো, এটা এক কয়েল তার হচ্ছে মাত্র কত টাকা?
জি, মাত্র নয়শো টাকা। কিন্তু ভাই এদিকে একটা কথা আছে, এটা গায়ের রেট আছে দুই হাজার তিরিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা দেখেন, এই যে দর্শক, আমরা কিন্তু আগুন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যারা লাইভে আছেন একটা করে শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে সবারই কিন্তু চাই কম দামে থেকে কোথা থেকে কিনবে। তো এই জন্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি শতভাগ তামার তার, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। দেখেন আগুন নিভানোর সাথে সাথে কিন্তু মানে আগুন যদি ফায়ার প্রুফ না হইতো পুরো কয়েলে কিন্তু আগুন ধরে যেত।
এই যে দেখেন ভাই,
দেখেন আমরা যেটা বলছিলাম এটা শতভাগ ফায়ার প্রুফ। গায়ের রেট কত আছে দেখি একটু ভাই, গায়ের রেটটা দেখেন।
ভাই এটা ওয়ান পয়েন্ট জিরো গায়ের রেট আছে দুই হাজার তিরিশ টাকা। দেখেন খুচরা মূল্য দুই হাজার তিরিশ টাকা, আমাদের পাইকারি রেট ভাই মাত্র নয়শো টাকা।
এই যে দেখেন
জি মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
জি কিছু কিছু মালে পঞ্চাশ পার্সেন্টের উপরে বাউন্ন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে, কিছু কিছু মালে পঞ্চাশ, আমরা এভারেজ পঞ্চাশ পার্সেন্ট দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, এভারেজ মানে কোনোটায় বাউন্ন পার্সেন্ট, কোনোটায় আপনারা তিপ্পান্ন পার্সেন্ট, কোনোটা পঞ্চাশ পার্সেন্ট, এভারেজ হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট পাচ্ছেন।
ওয়ান পয়েন্ট জিরো নয়শো টাকা। জি পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত পাবে। জি
আচ্ছা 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 ওকে ভাইয়া, চট্টগ্রামে কি মাল ডেলিভারি দেওয়া যাবে?
জি চট্টগ্রামে কোথা থেকে বলছেন আমাদেরকে জানাবেন, ফোনে নক দিবেন, আমরা মাল দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যারা অনেকে ভাই বিদেশে আমাদের ভিডিওগুলো দেখে যে ভাই আমরা দেশে একবারে চলে আসবো, তো এসে কি এই ব্যবসা করলে কি কয় টাকা পুঁজিতে এই ব্যবসা করতে পারবো?
জি ভাই ভাই মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি নিয়েও সে ব্যবসা করতে পারবে, আবার চাইলে এক দেড় লাখ টাকা নিয়েও ব্যবসা করতে পারবে, এটা সম্পূর্ণ তার বিষয়, কিন্তু পাঁচ দশ হাজার থেকেও এই ব্যবসা শুরু করা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে আপনারা অল্প পুঁজি নিয়ে চাইলেও কিন্তু দর্শক এই ব্যবসাটা করতে পারবেন। তো যারা করতে চান, আমরা আবারও বলছি এআর কেবলস তাদের নিজস্ব ব্র্যান্ড, এই জন্য কিন্তু ব্র্যান্ডের তার যেটা আপনাকে দুই হাজার টাকা দিয়ে কিনতে হয়, এটা আপনারা পাচ্ছেন হচ্ছে মাত্র নয়শো টাকায়।
নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। জি
আচ্ছা ওকে, এরপরে ওয়ান পয়েন্ট জিরো দেখালাম নয়শো টাকা কয়েল।
জি ওয়ান পয়েন্ট জিরোতে তাও ভাই এই যে দেখেন কালার আছে, সব ধরনের তারের কালার আছে, লাল, কালো, হলুদ, সবুজ, তিন চারটা কালার আমাদের অ্যাভেলেবেল আছে।
হলুদ আছে, লাল আছে, কালো আছে, সবুজ আছে।
জি যে যেই কালারই চাই দিতে পারবো আমরা, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা
তারপর হচ্ছে ভাই one point three, one point জিরোর পরে ওয়ান পয়েন্ট থ্রি আছে, যে দেখেন খুচরা মূল্য পঁচিশশো চল্লিশ টাকা, পঁচিশশো চল্লিশ টাকা, আমাদের পাইকারি রেট মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, one point three, এই যে আমরা দেখেন পঁচিশশো চল্লিশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু, আচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন।
জি অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ। তারপরে হচ্ছে এই যে এটার ভিতরেও কালার আছে। তারপরে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, ওয়ান পয়েন্ট ফাইভ এর গায়ে রেট দেওয়া আছে দেখেন উনত্রিশশো বিশ টাকা, উনত্রিশশো বিশ টাকা, আমাদের পাইকারি রেট মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা উনত্রিশশো বিশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু।
জি চোদ্দশো পঞ্চাশ টাকা। এটার ভিতরেও চারটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা সবগুলো তারে কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে।
জি তারপরে হচ্ছে ভাই আমাদের two point zero, one point five এর পরে আসে আমাদের টু পয়েন্ট জিরো। এই যে দেখেন খুচরা মূল্য আটত্রিশশো চল্লিশ টাকা দেওয়া, আটত্রিশশো চল্লিশ টাকার তার আমরা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিডিওটা শেয়ার করে রাখবেন, আপনারা যারা তার নিতে চান সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা হবে। হ্যাঁ
জি ভাই তারপরে হচ্ছে two point five, two point five এর গায়ে রেট দেওয়া আছে আট, জি টু পয়েন্ট ফাইভ এর গায়ে রেট দেওয়া আছে আটত্রিশশো চল্লিশ টাকা, এটা রেট রাখছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন টু পয়েন্ট ফাইভ, হ্যাঁ আটত্রিশশো চল্লিশ টাকা,
জি উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, এত কম দামে দিচ্ছেন।
জি জি ভাই মাত্র উনিশশো পঞ্চাশ টাকা টু পয়েন্ট ফাইভ সেভেন গেজের তার। তারপর হচ্ছে ভাই three R M, three point zero R M, এটার গায়ে রেট দেখেন চার হাজার চারশো টাকা, খুচরা মূল্য চার হাজার চারশো টাকা।
আচ্ছা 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 এই যে থ্রি আর এম, এটা হচ্ছে চার হাজার চারশো টাকা কয়েলের দাম,
জি চার হাজার চারশো টাকা কয়েলের দাম, আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। জি মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দেখেন দর্শক, আমরা কিন্তু আগুন দিয়ে আবারও হচ্ছে শতভাগ ফায়ার টেস্ট করে দেখাচ্ছি। আপনারা দোকানে এসে এভাবে দেখে আগুন পুড়িয়ে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। তো যারা নিতে চান আপনারা চাইলে সরাসরি তাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন।
কাস্টমার চাইলে সরাসরি আইসা প্রতি কয়েল এক একটা করে খুইলা চেক করে নিতে পারবে, আমরা নিজে চেক করে দিব, কোনো সমস্যা নেই আমাদের।
আচ্ছা কাস্টমার আসলে নিজেরাই কিন্তু এভাবে চেক করে দেখে নিতে পারবেন।
জি জি আগুন দিয়ে দিব, তার দিয়ে দিব, তারা চেক করে নিবে, কোনো সমস্যা নেই। এই যে
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন আমরা অনেকে ভাবি যে ভাই আগুন কি অরিজিনাল, এটা অবশ্যই দেখেন আপনাদের এক একজনের আসলে মন্তব্য এক এক রকম থাকে, আপনারা দেখে নেবেন দর্শক। আর শতভাগ ফায়ার প্রুফ, কারণ হচ্ছে কি এত কম দামে, কারণ একটা ব্র্যান্ড কিন্তু অনেক দেখা যাচ্ছে প্রাইসে সেল করে, আপনারা সেই একই তার কিন্তু পাচ্ছেন হচ্ছে কিন্তু অর্ধেক দামে।
জি জি অর্ধেক দামে এয়ার কেবলস থেকে নিলে অর্ধেক দামে তার দিতে পারবো।
আচ্ছা
তারপর হচ্ছে ভাই four point five R M, এটা মেন লাইনের কাজে ব্যবহার, অনেক হেভি কাজের জন্য, এসি এসির জন্য ব্যবহার করে থাকে অনেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এসির জন্য অনেকে ইউজ করে।
দেখেন আট হাজার ছয়শো চল্লিশ টাকা এক কয়েল মালের দাম, খুচরা মূল্য আট হাজার ছয়শো চল্লিশ টাকা।
এটা কত আর এম? এটা four point five R M.
জি four point five R M, জি
এই যে আমরা একটু দর্শক দেখাই, এটা হচ্ছে four point five R M, আট হাজার চারশো চল্লিশ,
আট হাজার ছয়শো চল্লিশ। জি এটা দিচ্ছি মাত্র চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকা এক কয়েল দাম।
জি চার হাজার চারশো টাকা। জি তারপরেও ভাই আমাদের six R M, seven R M, ten R M পর্যন্ত তার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সিক্স আর এম এর দাম রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সেভেন আর এম এর দাম রাখবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের সকল ধরনের তার আছে।
মানে সর্বোচ্চ কত সেভেন আর এম পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
জি জি সেভেন আর এম পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে ভাই এই যে দেখেন তামার তার এখানে অনেকগুলো সাইজই তো বললাম, এখন সিঙ্গেলের ভিতরে ঘর ওয়ারিং এর ভিতরে চায়না তামাও কিছু তার আছে আমাদের।
আচ্ছা, মানে কিছু তামা আছে চায়না তামা, কারণ হচ্ছে দোকানে সব দামি মালের পাশাপাশি কম দামি মালও লাগে।
জি জি চায়না তামা অনেকে আছে, জি দোকানেও লাগে, অনেকে আছে যে ভাই পাঁচ দশ বছরের জন্য টিনের ঘর করতেছে বা পরে ওটা ভাঙ্গা বিল্ডিং করবে বা একটা লাইট দূরে জ্বালালো আর কি, তো তাদের জন্য আর কি তারা তামার তার দামি তার নিতে চায় না, তাদের জন্য এই যে মাত্র কম দামি তার ফায়ার প্রুফ, ঠিক আছে।
আচ্ছা
তিন বাইশ এবং তিন বিশ, তিন বাইশের দাম রাখবো মাত্র তিনশো টাকা। জি
আচ্ছা, তিন বাইশের দাম মাত্র তিনশো টাকা এক কয়েল দাম, দেখেন।
মাত্র তিনশো টাকা। জি এক কয়েলের দাম মাত্র তিনশো টাকা এবং তিন বিশের দাম মাত্র চারশো টাকা এক কয়েল।
আচ্ছা, তিন বিশের দাম মাত্র চারশো টাকা।
জি চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা।
এগুলো ভাই কিন্তু ফায়ার প্রুফ, এগুলো কম দামি বলে ফায়ার প্রুফ না এমন না, এগুলো ফায়ার প্রুফ অনেকে টেম্পোরারি কাজের জন্য এগুলো ব্যবহার করে থাকে।
আচ্ছা দেখেন দর্শক, আমরা কিন্তু আবারও করছি, এটা আপনারা এভাবে আগুন দিয়ে পুড়িয়ে দেখে শুনে নিতে পারবেন। ফাইজার বিডি ভাই আছে, কেমন আছেন ভাইয়া? ওকে, অনেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন। যারা এই তারগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো, ভাইয়া এক কয়েল কিনলে কি আমরা পাইকারি দামে পাবো?
জি ভাই এক কয়েল কিনলেও আমরা পাইকারি দামে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে আপনার যদি এক কয়েলও তার লাগে one point zero, two point zero, one point three, two point three, যার যেটা লাগে টু পয়েন্ট ফাইভ, সব ধরনের তারের কালেকশন কিন্তু আপনারা পাইকারি দামে পাবেন।
জি ভাই।
আচ্ছা, আপনাদের দোকানটা কি ভাই সাত দিনে খোলা থাকে?
না ভাই আমাদের দোকানটা শুধু শুক্রবার বাদে প্রতিদিনই খোলা থাকে, শনি থেকে বৃহস্পতি প্রতিবার।
আচ্ছা, শুক্রবার হচ্ছে বন্ধ থাকে, এছাড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
জি শুক্রবার প্রতিদিন সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, আমরা আবারও বলছি ভাইয়া, দোকান আছে, আপনি দোকানে আসবেন, সরাসরি আসবেন, আপনার যেদিন সময় হয় সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আমরা আবারও বলছি, দোকানে আসবেন, এসে যাচাই বাছাই করে আপনারা কিন্তু নিতে পারবেন।
জি ভাই।
চট্টগ্রাম থেকে আছে আমাদের সাথে, চট্টগ্রামে দেওয়া যাবে।
আচ্ছা, সেলাই মেশিনের অবশ্যই জি ইনশাল্লাহ আমরা সেলাই মেশিনের লাইভ করব। আচ্ছা, যারা লাইভে আছেন, আচ্ছা আমরা আরো কিছু তার দেখাই। ওকে ভাই, এরপরে কোনটা দেখাবেন?
জি ভাই, অনেকে আছে ভাই দোকানের জন্য বিক্রি করে, তাদের জন্য এই যে সকল ধরনের তার এখন দেখাবো। এই যে দেখেন বাইরে ইউজ পরিমাণের ববিন আছে, এই যে লতার ববিন।
এই যে ববিন তারগুলো আছে, হ্যাঁ দোকানের জন্য অনেকে চায়।
জি লতা, জি এগুলো দেখেন আমরা এই লতা শুরু করছি মাত্র দুইশো বিশ টাকা থেকে।
আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকা।
জি দুইশো বিশ টাকা। একটা লাইট জ্বালানোর জন্য অনেকে খুচরা বিক্রি করে, দোকানের জন্য কম দামি তারও রাখে, দামি তারও রাখে, আমাদের কাছে সব ধরনের তারই আছে। এই যে দেখেন মাত্র দুইশো বিশ টাকা, চোদ্দ ছিয়াত্তর লতা মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকা, চোদ্দ ছিয়াত্তর।
জি তার জি তারপরে হচ্ছে ভাই চায়না তামার ভিতরে কিছু মাল আছে, যে দেখেন ফায়ার প্রুফ, ভিতরে যে সাদা দিয়ে এফআর করা, এটা হচ্ছে ফায়ার প্রুফ বলে, এটাও আছে আমাদের চায়না তামার ভিতরে।
ওকে,
এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জি তেইশ ছিয়াত্তর ফায়ার প্রুফ লতা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সন্দীপ দেওয়া যাবে? জি, সন্দীপ কি দেওয়া যাবে তো?
জি সন্দীপও দেওয়া যাবে, আমরা অনেক মালই দিই, লঞ্চের মাধ্যমেও দিই, ট্রান্সপোর্টের মাধ্যমেও দিই।
আচ্ছা, আপনার যেভাবে সুবিধা হয় আপনি নিতে পারবেন।
জি তারপরে হচ্ছে ভাই যে দেখেন তেইশ ছিয়াত্তর লতার ভিতরে ববিনও আমরা রাখছি, যে দেখেন বাইরে ইউজ পরিমাণের ববিন আছে,
এই যে তেইশ ছিয়াত্তর লতা নিলে কত আর ববিন নিলে কত?
একই দাম ভাই, আমরা একই দাম রাখছি।
আচ্ছা আচ্ছা
অনেকে ববিন নিলে বেশি চায়, আমরা তেইশ ছিয়াত্তরের দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা কয়েল, ববিন নিলেও তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
জি তারপরে হচ্ছে ভাই চল্লিশ ছিয়াত্তর আছে, চল্লিশ ছিয়াত্তর যদি কয়েল নেয় তারপরে কয়েল নিলে রাখবো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ফায়ার প্রুফ।
তিনশো পঞ্চাশ টাকা কয়েল। হ্যাঁ, আচ্ছা
আর যদি ববিন নেয় তাও চারশো পঞ্চাশ টাকাই রাখবো।
আচ্ছা, আপনারা যারা মালামাল নিতে চাচ্ছেন, আমরা একটু দোকানের ঠিকানাটা আবার বলে দিই দর্শক। এই যে এখানে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যারা পাইকারি দোকানের জন্য মাল নিতে চান, যারা আপনারা হচ্ছে নিজে দেখা যায় ঘরের জন্য মাল নিতে চান, তারের পাশাপাশি ইলেকট্রিক সব আইটেমই তাদের কাছে পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোরল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স, আপনারা চাইলে সরাসরি আসবেন। ওকে, আচ্ছা ভাই আরো কিছু মাল দেখাই। হ্যাঁ, আচ্ছা
জি ভাই তারপরে হচ্ছে ভাই চায়না তামাই আগে ধরছি, যখন চায়না তামাই শুরু করে শেষ করি। এই যে দেখেন এফটি আছে, এফটি কেবল আছে, টুইন কোর বলে অনেকে, তেইশ ছিয়াত্তর এফটি চায়না তামা, এটার দাম রাখছি ভাই মাত্র তিনশো বিশ টাকা।
ওকে, আচ্ছা মাত্র তিনশো বিশ টাকা।
জি মাত্র তিনশো বিশ টাকা এফটি কেবল চায়না তামা তেইশ ছিয়াত্তর।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে ভাই চল্লিশ ছিয়াত্তর আছে, এটার ভিতরে দেখেন চল্লিশ ছিয়াত্তর চায়না তামা এফটি, এটার দাম রাখছি মাত্র চারশো বিশ টাকা। জি চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা।
এই যে দেখেন নব্বই গজ পাবেন, এত বড় একটা কয়েল।
দেখেন এটা চল্লিশ ছিয়াত্তর মাত্র চারশো বিশ টাকা।
জি এগুলো কিন্তু খুচরা যারা দোকানে বিক্রি করে তারা কিন্তু ভাই পনেরো টাকা বিশ টাকার কমে এগুলো কেউ বিক্রি করে না।
মানে আপনার কিনা পড়তেছে চার টাকা, চার টাকা প্লাস, আপনি বিক্রি করবেন বিশ টাকা।
জি ধরেন পাঁচ টাকায় বিক্রি করবেন, পনেরো টাকা বিশ টাকা, পনেরো টাকার কমে এগুলো কেউ বিক্রি করে না।
আচ্ছা, বিক্রি করে না। আচ্ছা আচ্ছা ওকে দর্শক,
তারপরে ভাই অনেকে আছে ভাই চায়না তামার ভিতরে কিছু হেভি মাল চায়, ঠিক আছে, একশো গজের হেভি মাল, এই যে দেখেন আমাদের কাছে এটাও আছে এইচটিপিভিসি দিয়ে করা চায়না তামা তেইশ ছিয়াত্তর এফটি, ঠিক আছে, এটার দাম রাখবো মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
জি মাত্র পাঁচশো টাকা, এটা থাকবে একশো গজ, এটা এইচটিপিভিসি দিয়ে করা হেভি মাল।
মাত্র পাঁচশো টাকা।
তারপরে হচ্ছে চল্লিশ ছিয়াত্তর আছে এটার ভিতরে, এটার ভিতরে চল্লিশ ছিয়াত্তরটা রাখবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ছয়শো পঞ্চাশ টাকা, তেইশ এবং চল্লিশ এগুলো আছে।
আচ্ছা ওকে,
তারপরে ভাই অনেকে আছে কারেন্টের জন্য এবং সোলারের জন্য গ্রামগঞ্জে কম দামের ভিতরে চায়, চায়না তামার ভিতরে চায়, তাদের জন্য ওইটাও আছে আমাদের কাছে।
আচ্ছা
তেইশ ছিয়াত্তর আছে, তেইশ ছিয়াত্তরের দাম রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা তেইশ ছিয়াত্তর রাউন্ড তার বা চায়না তামা যেই যেই যাই বলে আর কি, টু কোর সোলারের তার।
আচ্ছা, এগুলো হচ্ছে অনেকে সোলার কেবল বলে আর কি, হ্যাঁ
জি, সোলার কেবল বলে অনেকে, রাউন্ড কেবল বলে, টু কোর বলে, যে যাই বলুক এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। ওকে,
তারপরে হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, এটার ভিতরে চল্লিশ ছিয়াত্তর আছে, চায়না তামা রাউন্ড কেবল।
আচ্ছা,
চল্লিশ ছিয়াত্তরের দাম রাখবো মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায় চল্লিশ ছিয়াত্তর।
জি, মাত্র সাতশো টাকা চল্লিশ ছিয়াত্তর রাউন্ড কেবল। দেখেন ভাই কয়েলটা অনেক বড় কয়েল, ঠিক আছে, এগুলো রাউন্ড কেবল বলে এগুলোকে।
আচ্ছা আচ্ছা, অনেক বড় কয়েল, অনেক।
তারপরে সত্তর ছিয়াত্তর বা এগুলোর ভিতরে আছে, সত্তর ছিয়াত্তরের দাম রাখবো মাত্র বারোশো টাকা।
আচ্ছা ওকে, সত্তর ছিয়াত্তরটা নিলে বারোশো টাকা।
জি, বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই এখন আমি অরিজিনাল তামা, ঠিক আছে, দোকানের জন্য যারা বিক্রি করে তারা তো সবাই কম দামিও বিক্রি করে না, কিছু কিছু দোকানদার জি কম দামিও মাল নেয় আবার দামি মালও নেয়, ঠিক আছে।
বিক্রি করে, হ্যাঁ, সব তো আর দামি মাল নেয় না, কিছু কম দামি মালও লাগে।
এখন আমি সব অরিজিনাল তামা দেখাবো, এতক্ষণ যা দেখাইছি সব হচ্ছে চায়না তামা, এখন দেখাবো অরিজিনাল তামা।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল তামা চোদ্দ ছিয়াত্তর লতা, মাত্র চারশো টাকা কয়েল। জি, চারশো টাকা কয়েল, একশো গজ।
মাত্র চারশো টাকা অরিজিনাল তামা, পাকা একশো গজ।
জি, পাকা একশো গজ, চোদ্দ ছিয়াত্তর না চোদ্দ ছিয়াত্তর, জি চোদ্দ ছিয়াত্তর, মাত্র চারশো টাকা কয়েল।
এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, সরি চোদ্দ ছিয়াত্তর, এটা চোদ্দ ছিয়াত্তর, চারশো টাকা কয়েল। আচ্ছা ওকে,
তারপরে ভাই আছে তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তরের দাম রাখবো মাত্র পাঁচশো টাকা কয়েল। জি, এগুলো মূলত আমাদের দোকানদার ভাইরাই বেশি নেয়, তাদের জন্য বলতাছি মাত্র পাঁচশো টাকা কয়েল।
মাত্র পাঁচশো টাকা কয়েল।
পাঁচ টাকা গজ কিনে এগুলো ভাই দশ টাকা বারো টাকা গজ বিক্রি।
আচ্ছা, তারগুলো অর্ডার করার সিস্টেম কি আপনাদের কাছে?
ভাই আমাদের সিস্টেম হচ্ছে যারা আইসা নিবে তারা তো আসলোই, এছাড়া যারা না আসতে পারবে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সবকিছু আছে, আমাদের যোগাযোগ করবে। যোগাযোগ করলে আমরা ভিডিও কলে বা যেভাবে সে দেখতে চায় দেখায় দিব, না দেখতে চাইলে আমরা এইভাবে দিতে পারবো। বিকাশের মাধ্যমে টাকা দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা পাঠায় থাকি মূলত।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
জি, সুন্দরবন আছে, করত আছে, বিভিন্ন ট্রান্সপোর্ট আছে, আমরা এগুলোর মাধ্যমে পাঠায় থাকি।
আচ্ছা দর্শক, অনেক তারের কালেকশনই আছে, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা কিন্তু সীমিত সময়ের জন্য। কয়দিন থাকবে আপনাদের এই অফারগুলো?
ভাই পঞ্চাশ পার্সেন্ট আমরা যতদিন পারি ইনশাল্লাহ, আমাদের যতদিন সামর্থ্য থাকে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আপনার একটু
যদি তামার দাম আবার পরবর্তীতে বাড়ে তারপরে আমরা আপনার মাধ্যমে জানিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে আমরা আরো কিছু তার দেখাই।
জি, তারপরে হচ্ছে ভাই চল্লিশ ছিয়াত্তর, লতার ভিতরে সব থেকে হেভি এটাই চল্লিশ ছিয়াত্তর, অরিজিনাল তামা একশো গজ, এটার দাম রাখবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই লতার পরে থাকে ভাই এফটি, ঠিক আছে, এটাকে টু করে বলে অনেকে, টুইন করে বলে। এফটি তেইশ ছিয়াত্তর এফটি, এটা হচ্ছে চোদ্দ ছিয়াত্তর এফটি, চোদ্দ ছিয়াত্তর এফটির দাম রাখবো মাত্র ছয়শো টাকা।
চোদ্দ ছিয়াত্তর এফটি মাত্র ছয়শো টাকা, পাকা একশো গজ থাকবে।
জি, পাকা একশো গজ। জি, তামার এফটি চোদ্দ ছিয়াত্তর তামার এফটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে ভাই তেইশ ছিয়াত্তর তামার এফটি, এটাতে থাকবে পাকা একশো গজ, এটার দাম রাখবো মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা কয়েল।
জি, সাতশো টাকা কয়েল, ষাট টাকা গজ কিনা ভাই, বিশ টাকা গজ বিক্রি, ঠিক আছে।
আচ্ছা, বিক্রি। আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে হচ্ছে ভাই চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, জি এফটির ভিতরে টুইন কোর চল্লিশ ছিয়াত্তর, এটার দাম রাখবো মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এই যে চল্লিশ ছিয়াত্তর আছে দর্শক। নয়শো পঞ্চাশ টাকা কয়েল।
জি, নয়শো পঞ্চাশ টাকা কয়েল। এটা নয় টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা ভাই, এটা পঁচিশ থেকে তিরিশ টাকা গজও বিক্রি করে অনেকে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করা যায়।
জি, তারপরে ভাই তামার ভিতরেও রাউন্ড কেবল আছে, আমরা সব তখন কম দামি দেখাইছিলাম, এখন রাউন্ড কেবলের ভিতরে তামাও দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা সোলার কেবল অনেকে বলে, সোলারের কাজেও ব্যবহার করা যায়, কারেন্টের কাজেও ব্যবহার করা যায়।
আচ্ছা আচ্ছা,
তেইশ ছিয়াত্তরের দাম রাখবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সাতশো পঞ্চাশ টাকা।
জি, তেইশ ছিয়াত্তর মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জি, একশো গজ রাউন্ড কেবল অরিজিনাল তামা।
আচ্ছা,
তারপর হচ্ছে ভাই চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তরের দাম রাখবো মাত্র তেরোশো টাকা।
চল্লিশ ছিয়াত্তর মাত্র তেরোশো টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, তেরোশো টাকা, পাকা একশো গজ অরিজিনাল তামা।
আচ্ছা,
তারপরে হচ্ছে ভাই সত্তর ছিয়াত্তর, এই যে দেখেন ভাই অনেক হেভি একটা কয়েল, এটার ওজন অনেক বেশি, এটা এটার দাম রাখবো মাত্র দুই হাজার টাকা। জি, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
অন্যান্য যদি ব্র্যান্ডের নিতে চান এগুলো ভাই চার হাজার, তিন হাজার, পঁয়ত্রিশশো এরকম চায়, আমাদের কাছ থেকে নেবেন মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা
সত্তর ছিয়াত্তর রাউন্ড কেবল অরিজিনাল তামা এবং ফায়ার প্রুফও করা আছে।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন এক কয়েল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, তারপরে হচ্ছে ভাই আমাদের এই যে গ্যাং সুইচ আছে।
আচ্ছা, এই যে গ্যাং সুইচের পাশাপাশি কিন্তু আপনারা মানে তারের পাশাপাশি গ্যাং সুইচের সব কালেকশনই আছে।
জি, যারা মূলত তার চায় বাড়ি ওয়ারিং করে, তারের পরে কিন্তু ভাই গ্যাং সুইচটা লাগে।
আচ্ছা, লাগে। আচ্ছা, তারের পরে
জি, গ্যাং সুইচ এবং সার্কিট ব্রেকার, হোল্ডার, তাই সব ধরনের আইটেমই আমাদের কাছে আছে। এবং যারা দোকানের জন্য বিক্রি করবে, পাইকারি নিবে আমাদের কাছ থেকে, তাদের জন্য এগুলো আছে। যে দেখেন পিয়ানো সুইচ, সকেট সবকিছুই আছে।
আচ্ছা, ওকে, দেখাই দেন পিয়ানো সুইচ আছে।
জি, সুইচ, সকেট, রেগুলেটর সবকিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, যারা একটু কম বাজেটের মধ্যে।
যারা নিতে চান আমাদের এই যে মোরল ইলেকট্রিকে আসতে হবে, মোরল ইলেকট্রিক দুইশো তিরিশ নাম্বার দোকান, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট। জি
আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি, যারা পাইকারি তার কিনে ব্যবসা করতে চান আপনারা এই শোরুমটা একবার হলেও ভিজিট করবেন। এছাড়া যারা নিজের ঘরের জন্য মাল নিতে চান আপনারাও কিন্তু কম দামে তাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন। ভাইয়া ওয়ান পয়েন্ট থ্রির প্রাইসটা কত বলেছেন?
জি, ওয়ান পয়েন্ট থ্রি আমি আবার দেখাই দিব, কোনো সমস্যা নেই।
আরেকবার একটু দেখাই দিই। ওকে,
এই যে দেখেন ওয়ান পয়েন্ট থ্রির গায়ের মূল্য দেওয়া আছে পঁচিশশো চল্লিশ টাকা, খুচরা মূল্য পঁচিশশো চল্লিশ টাকা।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নিবেন ডাইরেক্ট রেট মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি, এখন পার্সেন্ট আপনি হিসাব করে নেন, কোনো সমস্যা নেই, বারোশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্টের উপরে ছাড় দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিফটি পার্সেন্টের উপরে কিন্তু ছাড় দেওয়া আছে। ওকে, আর ওয়ান পয়েন্ট জিরোর দাম কত বলেছি আমরা?
জি, ওয়ান পয়েন্ট জিরোর দাম বলছি মাত্র নয়শো টাকা। এই যে দেখেন ফায়ার প্রুফ টেস্ট করে দিয়েছিল।
এই যে আমরা কিন্তু ফায়ার প্রুফ এটাই আগুন লাগিয়েছি আমরা কিন্তু, দেখেন দরকার আরেকবার একটু দেখাই দিই, অনেকেই বলছে ওয়ান পয়েন্ট জিরো।
জি জি জি, কোনো সমস্যা নেই। ওয়ান পয়েন্ট জিরো বা থ্রি, আমি থ্রি দেখাইলাম, জিরোতে একবার দেখাইছি।
আচ্ছা, আমরা এই যে দর্শক আরেকবার একটু ফায়ার টেস্ট করে দেখাই, শতভাগ তামার তার।
জি,
আপনারা কিন্তু একবার ইনটেক তার থেকে খুলে দেখাচ্ছি।
এই যে দেখেন ওয়ান পয়েন্ট থ্রি ইনটেক তার থেকে খুলে আমি দেখাচ্ছি।
আচ্ছা দেখেন, হ্যাঁ ওকে, তো সে
এই যে দেখেন ভিতরে তামা, এখন আগুন লাগাই দিব, কোনো সমস্যা নেই।
দেখেন আমরা কিন্তু এই যে ফায়ার টেস্ট করে দেখাচ্ছি, আগুন দিয়ে পুড়িয়ে দেখাচ্ছি। এগুলো হান্ড্রেড পার্সেন্ট তামার তার, শতভাগ তারের গ্যারান্টি আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। যারা তার নিতে চান ভিডিওটা শেয়ার করে রাখেন, হ্যাঁ অনেক অনেক তারের কালেকশন তাদের কাছে আছে। ওকে, তো সেক্ষেত্রে
এই যে দেখেন আগুন লাগাই দিছি, আগুন কিন্তু ছড়াইতেছে না। এই যে দেখেন আঙ্গুল পর্যন্ত আসেনি, যেখানে আগুন আছে সেখানেই। এই যে আগুন বন্ধ, তা ইয়াও বন্ধ।
আচ্ছা দেখেন, ওকে।
ঠিক আছে।